বাবা, আমার জন্মদিনে আমাকে কি দিবা?
পুরো শপিং হলটা তোমার গোয়ায় মুসরে ঢুকিয়ে দেবো।
Thank you daddy.
এ মাগির বেটা, কোন ফ্যাকাল্টি রে তুই? তোর বেটির গো আর থেকে চাটিম নিয়ে উড়ে যা চাট।
আয়, কত বড়ি মাংসাটাই হয়ে গেছি, এটাই সেই চাটে।
কিরে মাগির বেটা, তোর বেটির এর জন্য এতগুলি নাং খাড়া করে তুসির জন্য কি তোর বেটির মাঙের ফাঁকত মোর কি হোল ঢুকবেন না? এটা কোনো কথা কলু? হ্যাঁ,
খালি চুদি দেখতো, খালি চুদি দেখতো।
মোরের সাথে পাঙ্গা নেওয়া পোতাত বেশি থাকবেন নয়, পোতাত বেশি থাকবেন না কয়াদিন।
সাউয়ের বেটা বন্দুকের নল টিকের ভিতরে ঢুকি দেম।
ওই মাংখান নামা তো।
হুম,
কোন সাউয়ে রে তুই?
ওই মুই সুদাড়ু, মুই জাত সুদাড়ু, বুঝছিস? চাচা যান, তোমার বেটিক মুই সুদবে চান কি কন? বেশি গরম না হইস, তোর আকপাকে তোর বেটি জাঙিয়ে টানি ছিড়ি মাং বেদারি এমন চাটন চাটিম গোয়ার পানি থপথপে পড়বি, তুই জানিস।
দেখো দেখো তোমার
কিরে হাড়া ধানের বেটি, তুই কি মোক চুদবে দিবেন নস? হ্যাঁ, ও স্যাটের শোয়া নাগলে তুই কপালি হয়ে যাবো। তোর মাং থপ, আমি তোমার মাং খাবো।
মাগির বেটার পোতা টানিছে রো।
সারো সারো সারো, এমার সুদা সুদির ফটো আজকে টিভি উঠবে, এমার সুদা সুদির ভিডিও আজকে টিভি উঠবে, এটা ঠিক, এটা ঠিক।
ড্যাডি, আমাকেও চুদবে ওরা?
Yes baby.
Sir sir এত অপমান, আপনার বেটি কি এইভাবে মাংবাজারে চাকরি চায়?
বিশ্বাস করো স্যার, মোর আল্লাহর কসম মোর হোল হোল ঠরাইছে।
আর তোমার বেটিক বিজনেস সুদান, বিজনেস নোংরা আলে সার্ফ এক্সেল আছে।
এই সকাল চার বেটি বীর করি ঘুষ ঘুষান।
এই দাঁড়াও,
মোর বেঠিক এমার সোদা ইয়ে ছাড়া আর কোন সোদাউ আছে দেখো।
মুই রে মাংকি মুই।
যা তোর বেটির মাং সার্ফ এক্সেল দি ভাল করে ঘষ ঘষে ধুইয়ে আন, যা যা। আচ্ছা ঠিক আছে, মোর বেটিক সকাল।